2026 ফিফা বিশ্বকাপে খেলবেন লিওনেল মেসি। এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে কথা নিজেই জানিয়েছেন। তবে বাধা হয়ে দাঁড়াতে পারে তার ফিটনেস ইস্যু। নিজেকে ফিট রাখতে আপাতত বেছে বেছে খেলছেন এই বিশ্বকাপ জয়ী তারকা। পুরোদমে বিশ্বকাপের প্রস্তুতি শুরু করবেন আগামী বছর ইন্টার মায়ামির প্রি সিজন শুরুর পর। আর নিজের আইডল ডিয়াগো ম্যারাডোনাকে বললেন সবকিছুর ঊর্ধ্বে।
বুয়েনস আইরেসের রাস্তায় এখনও রয়ে গেছে কাতার বিশ্বকাপ জয়ের উচ্ছ্বাস। সেখানের বাতাসেও যেন মিশে আছে চ্যাম্পিয়ন্স দেল মুন্ডো সুরের প্রতিধ্বনি। ডিসেম্বরের সেই রাতে লুসাইল স্টেডিয়ামে যখন সোনালি ট্রফি উঁচিয়ে ধরলেন লিওনেল মেসি, তখনই ফুটবল বিশ্বের ভাবনা এই বুঝি শেষ হলো এক যুগের গল্পের সমাপ্তি। কিন্তু কিংবদন্তিদের গল্প কি কখনো শেষ হয়? সময়ের ক্যালেন্ডারে এখন লিওর বয়স 38। ইন্টার মায়ামির গোলাপি জার্সিতে আজও তিনি আলো ছড়ান। কদিন আগেই পেয়েছেন গোল্ডেন বুটও। যেন সময়টাই স্থির হয়ে আছে এই মহানায়কের জন্য। তবু প্রশ্নটা রয়েই গেল, 2026 বিশ্বকাপে খেলবেন তো মেসি? প্রতিবারই এমন কথার উত্তরে কিছু না জানালেও এবার পরিষ্কার করেই লিও জানালেন, শিরোপা ধরে রাখতে আগামী বিশ্বকাপে থাকতে চান দলের সাথেই।
আমি সত্যিই খেলতে আগ্রহী, কারণ এটা বিশ্বকাপের মঞ্চ। আমরা গত আসরে চ্যাম্পিয়ন হয়েছি এবং শিরোপা ধরে রাখার সক্ষমতা আছে। সেই লক্ষ্যে আবারও মাঠে নামাটা হবে আকর্ষণীয়, কারণ প্রত্যেকেরই জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলার স্বপ্ন থাকে।
তবে জানিয়ে রাখলেন, বিশ্বকাপে তার খেলার পুরো বিষয়টা নির্ভর করছে ফিটনেসের ওপর।
এটি অসাধারণ একটি ব্যাপার হবে যদি বিশ্বকাপে খেলতে পারি এবং আমি সেটাই চাই। পুরো ফিট অবস্থায় সেখানে থাকতে পছন্দ করব আর গুরুত্বপূর্ণ অংশ হয়ে দলকে সহায়তা করতে চাই। তবে বিষয়টি আমি মূল্যায়ন করছি ডে টু ডে ভিত্তিতে। যখন আগামী বছর ইন্টার মায়ামির প্রি সিজন শুরু হবে তখন দেখব আমি শতভাগ ফিট কিনা। যদি সেরকম মনে হয় তাহলে আমি সিদ্ধান্ত নেব।
অসাধারণ সব কীর্তি করে ফুটবল বিশ্বের অন্যতম আইডল লিওনেল মেসি এবার নিজের আইডলদের নাম প্রকাশ করলেন LM10। Michael Jordan, Federer, Nadal ও লেব্রনে মুগ্ধ হলেও স্বদেশী কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনাকে রাখলেন সবকিছুর ঊর্ধ্বে।
আমাদের আর্জেন্টাইনদের জন্য ডিয়েগো ম্যারাডোনাই সবচেয়ে বড় আইডল। তিনি যা করেছেন তাতে তিনি আমাদের সর্বোচ্চ অনুপ্রেরণা। যদিও আমি ছোটবেলায় তাকে খুব বেশি ম্যাচে সরাসরি খেলতে দেখিনি, তবুও ডিয়েগো সবকিছুর ঊর্ধ্বে।
2026 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর মাটিতে, যা কিনা হতে যাচ্ছে মহাদেশ জুড়ে মেসির শেষ যাত্রা, এক কিংবদন্তির লাস্ট ড্যান্স। যদি তিনি মাঠে নামেন তবে সেটি কেবল একটি টুর্নামেন্ট নয়, এটি হবে এক বিদায়ী symphony. Sanjana Ivy, Jamuna sports.